আমরা এই যে ওয়াজ শুনেছি, এটা কি দুনিয়ার জীবন না পরকালের জীবন? পরকালের জীবন, মাশাআল্লাহ। পরকালের জীবন নিয়ে শুরুতে অনেক কথা হয়েছে, আয়াত ভিত্তিক এবং অনুভূতি ভিত্তিক, ওইটা বাদ, ওইটা আমি বলছি না। আমি শুধু একটা বিষয় মেনশন করছি, পরকালকে যে বিশ্বাস করে তাকে কয়টা বিষয় বিশ্বাস রাখতে হয়? এটা কিন্তু ফুল ওয়াজ। বলেন কয়টা বিষয়? এক, যদি কেউ পরকালে বিশ্বাস করে তাকে এটা বিশ্বাস রাখতে হবে পুনরুত্থান দিবস আছে, রুহুটা বের হয়েছে, আবারও আল্লাহ রুহুটা দিবেন, আবারও কিয়ামতের দিবসে সবাইকে জীবিত করে দাঁড় করাবে। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এক নাম্বার বিষয় শেষ। খুবই সহজ, একদম সহজ ওয়াজ, কোনো কঠিন কিছুই আমার ওয়াজ আপনি পাবেন না। এক নাম্বার শেষ। দুই, যে পরকালে বিশ্বাস করে সে হিসাব দিবসে বিশ্বাস করবে। হিসাব মানে কি? আমি অন্যায় করি, জুলুম করি, এক টাকা দান করি, এক লাখ টাকা দান করি, প্রত্যেকটা কাজের পরোক্ষভাবে পরিপূর্ণরূপে জাররা জাররা শস্য দানা পরিমাণ সব কিছুকে মিজানের পাল্লায় ওজন দিবে একজন, তিনি কে? This is called the day of judgement. এটা হচ্ছে হিসাব দিবস। এখন আসেন কিছু পয়েন্ট শেয়ার করি। হিসাব দিবসে কিছু কিছু মেয়ে, কিছু কিছু বললে ভুল হবে, বেশিরভাগ মেয়ে নারীরা জাহান্নামে যাবে। একটা কারণ হাদিস থেকে বলেছিলাম, তাকফুরনাল আশির, তারা অবাধ্য ছিল কার? পেছন লোকের সাউন্ড আপনার সাথে বেশি হয়ে যায়। আমি আবার বলছি, কার অবাধ্য ছিল? স্বামীর অবাধ্য তারা ছিল। এক। দুই, কিয়ামতের দিবসে বান্দা যদি জান্নাতে যেতে চায় তার একশো আমলে কত আমল দরকার হবে? দুই নাম্বার পয়েন্ট শেষ। তিন নাম্বার পয়েন্ট, যখন একজন বান্দা কিয়ামতের দিবসে হিসাব দিবসে দাঁড়াবে, তাকে সর্বপ্রথম কোন বিষয়ে হিসাব দেওয়া লাগবে? সবাই তো টাকা পাবেন আজকে দেখছি, আমি তো টাকা পয়সা নিয়ে আসিনি ভাই, আগে বলে দিলাম। চার নাম্বার বিষয়, কিয়ামতের দিবসে বান্দার ডান পাশের আমল নামা সবচাইতে ওজন হবে একটা আমলে। আমলটার নাম কি? সৎ চরিত্র, উত্তম চরিত্র। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আজকে আমাদের চরিত্রের অধপতন ঘটে গিয়েছে। আর আজকালকাল যারা বিয়ে এ বিয়ে করতে হবে না, এ কথা কয় না, করতে হবে না কিরে বাবা, কিরে? মেয়েদের থেকে খুবই সাবধান, মেয়েরা যেমন ভালো আছে উল্টা পাল্টাও কিন্তু তেমনই আছে। ছোট্ট একটা কথা চরিত্র নিয়ে মনে পড়ে গেল, যখন বিয়ের এ মাঝখানের এগুলো কিরে বাবা চুপচাপ দাঁড়ায় থাকো, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। যখন বিয়ে করতে যাবা মুরব্বীদেরকে নিয়ে যাইও, মারামারি করতে যেও না, এমন বাস খাবা চোদ্দ গোষ্ঠী বেঁকা হয়ে যাবে তোমার, ঠিক কিনা বলো? কিছু কিছু মেয়ে আছে দেখবেন এমন মাশাআল্লাহ হিজাব, নেকাব, হাতের মোজা, পায়ের মোজা, ইয়ার ইয়ে তো অভি কভি জান্নাত সে ভাগ কে আই হে ইয়ার।
তো যখন বিয়ের জন্য মেয়ে দেখতে গেছো, পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি, বুঝলে বুঝবা, না বুঝলে তো মেয়েকে বলবা যে আচ্ছা আমি তো আপনাকে পছন্দই করেছি, তো আপনার কি কোনো বয়ফ্রেন্ড ছিল? থাকলে আমাকে বলতে পারেন। তো মেয়ে বলবে নাউজুবিল্লাহ ভাইয়া কি বলছেন এগুলো, মানে কিছুই বোঝে না সে, ধোয়া তুলসী পাতা। যেই মেয়ে বেশি ভাব নেবে যে আমার কেউ ছিল না, আমি আগে থেকেই একা। ইয়াদ রাখনা এক বাত মেরে দোস্ত, ইহা পে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। খবর নিয়ে বিয়ে কইরো, জীবনে বিয়ে কিন্তু একবার, গোল্লায় গেলে কিন্তু হবে না। এজন্য বিয়ে করবা সেই মেয়েকে যে টিকটকার হবে না, যে চরিত্র নষ্ট হবে না, যে আধা সুন্দরী হবে না, যার চরিত্র ঠিক হবে, তাকে আমি চোখ বন্ধ করে বিয়ে করে ফেলবো, ঠিক কিনা? চাই সে কালো হোক, শ্যামবর্ণ হোক, সাদা হোক, ডাজন্ট ম্যাটার। জীবনে সুখী হওয়ার জন্য চামড়ার চাইতে চরিত্র বেশি ম্যাটার করে, ঠিক কিনা বলেন? এই চরিত্রের আমলটা হবে সবচাইতে ভারী। আল্লাহ আমাদের চরিত্রকে সুন্দর করার তৌফিক দান করে, পড়ে আমিন। দুই নাম্বার বিষয় শেষ। তিন, হিসাবের পরে দুটি গ্রুপ হয়ে যাবে। যারাই পরকালে বিশ্বাস করে তারা দুটি বিষয় বিশ্বাস রাখবে, এক হচ্ছে জান্নাত, আর এক হচ্ছে রেসপন্স। কাকে বলে? মাশাআল্লাহ, আবার বলি, ভালো লাগছে বলতে। এক দল হবে জান্নাতি, আর এক দল হবে। আমরা কোন দিক যেতে চাই? আমরা কি বামে যেতে চাই না ডানে যেতে চাই? আল্লাহ আমাদের সবাইকে তুমি ডান দিকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। আল্লাহ সবাইকে তুমি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করার পর আমিন। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। Allah says in this ayah, the people of paradise and the people of hellfire, they are not equal ever. The people of paradise gain the ultimate success in their own lives. যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনোই সমান হতে পারে না। যারাই জান্নাতি, চাই সে গরিব হোক, মধ্যবিত্ত হোক, কঠিন টাকাওয়ালা হোক কিংবা না হোক, যে জান্নাতকে অর্জন করতে পেরেছে আল্লাহর কাছে তার মতো সফল ব্যক্তি আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ আমাদের সবাইকে তুমি জান্নাতি হওয়ার তৌফিক দান করে, পড়ে আমিন। লাস্ট কথা, জান্নাতে যাওয়ার সময় কিছু সংখ্যক লোক they will enter in the paradise without account, কোনো হিসাব ছাড়াই জান্নাতি। কিসের গুণ? এই তো ঠিক তো বলেন না সবাই, কিসের গুণ? ধৈর্য। এজন্য বিপদে আপদে আমরা সবর করব এক সত্তার জন্য। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ সবাইকে জান্নাতে ধৈর্যশীল হয়ে বিনা হিসাবে যাওয়ার তৌফিক দান করে, পড়াবেন।